আসসালামু আলাইকুম। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় বিষয় নিয়ে কথা বলবো, যা আমাদের সবার জীবনের সঙ্গে জড়িত। আমরা আলোচনা করব আমাদের ঘরের এমন ৫টি জায়গা নিয়ে যেখানে শয়তান থাকতে পারে। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটা সত্য। আমাদের ঘর, যেখানে আমরা নিরাপদ বোধ করি, সেখানেও শয়তান তার ফাঁদ পেতে রাখে। তবে চিন্তার কিছু নেই, কারণ আজ আমরা জানব কিভাবে আমরা এই জায়গাগুলোকে শয়তানমুক্ত রাখতে পারি। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন এবং এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। প্রথমে আমরা জানব শয়তান কেন আমাদের ঘরে আসে। কোরআন এবং হাদিসে আমরা জানতে পারি শয়তান আমাদের ভুল পথে নিয়ে যাওয়ার জন্য সবসময় চেষ্টা করে। সে আমাদের মনে খারাপ চিন্তা দেয়, আমাদের ইবাদত থেকে দূরে সরিয়ে রাখে। কিন্তু আমরা যদি সতর্ক থাকি, তাহলে শয়তানের কোনো ক্ষমতাই আমাদের কাছে কাজ করবে না। আল্লাহ তাআলা আমাদের সুরক্ষা দিয়েছেন, আর তাই আমাদের জানতে হবে কিভাবে নিজেদের ঘরকে পবিত্র রাখব। এখন চলুন আমরা জেনে নেই ঘরের সেই ৫টি জায়গা যেখানে শয়তান থাকতে পারে এবং কিভাবে আমরা সেখান থেকে তাকে দূর করতে পারি। প্রথম জায়গা হলো আমাদের ঘরের প্রবেশপথ। হ্যাঁ, ঘরের দরজা। যখন আমরা ঘরে ঢুকি তখন কি আমরা আল্লাহর নাম নিয়ে ঢুকি? হাদিসে এসেছে, হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কেউ ঘরে ঢোকে এবং আল্লাহর নাম নেয় তখন শয়তান বলে, এই ঘরে আমার জন্য কোনো জায়গা নেই। তাই প্রতিবার ঘরে ঢোকার সময় বলুন বিসমিল্লাহির রহমানির রহিম আর ডান পা দিয়ে ঢুকুন। এই ছোট্ট অভ্যাসটি আপনার ঘরকে শয়তান থেকে নিরাপদ রাখবে। শুধু তাই নয়, ঘর থেকে বের হওয়ার সময়ও আল্লাহর নাম নিন। এটা আপনার জন্য বরকত আনবে। দ্বিতীয় জায়গা হলো আমাদের রান্নাঘর। রান্নাঘরে শয়তান কেন থাকবে? হাদিসে এসেছে, যখন আমরা খাবার খাই বা রান্না করি তখন বিসমিল্লাহ বলা জরুরি, কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই আর শয়তান তখনই সুযোগ নেয়। হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাবারের পাত্র বেহেকে রাখো এবং আল্লাহর নাম নাও। রাতে খাবারের পাত্র খোলা রাখলে শয়তান তাতে প্রবেশ করে। তাই রান্নাঘরে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। খাবার তৈরি করার সময়, খাওয়ার সময় বিসমিল্লাহ বলুন, আর খাবার শেষে আলহামদুলিল্লাহ বলতে ভুলবেন না। এই ছোট্ট ছোট আমল আপনার রান্নাঘরকে শয়তান মুক্ত রাখবে। তৃতীয় জায়গা হলো আমাদের শয়নকক্ষ। শয়নকক্ষে আমরা বিশ্রাম করি, ঘুমাই, কিন্তু শয়তান এখানেও আমাদের শান্তি নষ্ট করতে চায়। হাদিসে বলা হয়েছে, ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়লে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠান যারা সকাল পর্যন্ত আপনাকে পাহারা দেয়। তাই প্রতি রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ুন। আর হ্যাঁ, ঘুমানোর সময় ডান কাত হয়ে শুয়ে বিসমিল্লাহ বলুন। এই আমলগুলো আপনার শয়নকক্ষকে শয়তান থেকে মুক্ত রাখবে। আরেকটা কথা, শয়নকক্ষে কোনো ছবি বা মূর্তি রাখবেন না, কারণ এগুলো শয়তানের প্রবেশের কারণ হতে পারে।
চতুর্থ জায়গা হলো আমাদের বাথরুম। বাথরুমে শয়তান থাকতে পছন্দ করে, কারণ এটি এমন একটি জায়গা যেখানে আমরা প্রায়ই অসতর্ক থাকি। হাদিসে এসেছে, বাথরুমে প্রবেশের আগে দোয়া পড়তে হবে। বলুন, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়াটি শয়তানকে দূরে রাখে। আর বাথরুম থেকে বের হওয়ার সময় বলুন গুফরানাকা। এই ছোট্ট দোয়াগুলো আপনার বাথরুমকে শয়তানের প্রভাব থেকে রক্ষা করবে। আরেকটা কথা, বাথরুমে বেশি সময় কাটাবেন না, কারণ শয়তান দীর্ঘ সময় সেখানে থাকতে উৎসাহ দেয়। পঞ্চম এবং শেষ জায়গা হলো আমাদের ঘরের কোণা বা অন্ধকার জায়গা। যেসব জায়গায় আলো কম থাকে, সেখানে শয়তান লুকিয়ে থাকতে পছন্দ করে। তাই ঘরকে সবসময় পরিষ্কার এবং আলোকিত রাখুন। হাদিসে এসেছে, ঘরে নিয়মিত সূরা বাকারা পড়লে শয়তান পালিয়ে যায়। তাই সপ্তাহে অন্তত একবার সূরা বাকারা পড়ার অভ্যাস করুন। আর ঘরের কোণে ময়লা বা অপ্রয়োজনীয় জিনিস জমতে দেবেন না, এতে শয়তানের প্রভাব কমে যায়। এই ৫টি জায়গা আমাদের ঘরের এমন অংশ যেখানে শয়তান প্রভাব বিস্তার করতে চায়। কিন্তু আমরা যদি আল্লাহর নাম নেই, দোয়া পড়ি আর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখি, তাহলে শয়তান আমাদের কিছুই করতে পারবে না। আমাদের ঈমানই আমাদের সবচেয়ে বড় শক্তি। তাই আজ থেকেই শুরু করুন। প্রতিটি কাজে আল্লাহর নাম নিন। ঘরে ঢোকার সময়, খাবার সময়, ঘুমানোর সময়, এমনকি বাথরুমে যাওয়ার সময়ও দোয়া পড়ুন। এই ছোট্ট ছোট আমল আপনার ঘরকে জান্নাতের মতো শান্তিময় করে তুলবে। এখন আমি আপনাদের কাছে একটি অনুরোধ রাখছি। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এই ছোট্ট কাজটি আমাদের চ্যানেলকে আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন, আমরা সবাই মিলে আমাদের ঘরকে শয়তান মুক্ত করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার রহমতের ছায়ায় রাখুন। আমিন। আসসালামু আলাইকুম।